ফ্রেন্ডস, শীতকালে চিকন স্বাস্থ্যকে মোটা করতে স্থায়ী একটি সমাধান যেটি খুবই জরুরি, যে সম্পর্কে জানার আগ্রহের কোনো কমতি নেই। শীতকালে চিকন স্বাস্থ্যকে মোটা করতে এত এত উপায় আপনারা অবলম্বন করছেন, কিন্তু স্বাস্থ্য যখন স্থায়ীভাবে বাড়ছে না, তখন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি কিন্তু আপনার জন্যই। আজকে জানতে পারবেন কিভাবে চিকন স্বাস্থ্যকে স্থায়ীভাবে মোটা করতে হয় শীতকালে। এটি 100% কার্যকরী এবং 7 থেকে 14 দিনের ভিতরে ম্যাজিক এই পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। মাত্র 3টি গুরুত্বপূর্ণ খাবারের নিয়ম বলছি, যেটি গ্রহণ করলে আপনার এ ধরনের সমস্যা একদম শেষ। হ্যাঁ বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ ভিডিওটা, তাই না কেটে সম্পূর্ণরূপে আজকের আলোচনাটা দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। শীতকাল যখন কিনা মানুষের ওজন সাধারণত বাড়তে চায় না, জীর্ণ শীর্ণ জীবন, আপনি বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ ওজন বাড়ানোর জন্য শীতকালের সঠিক নিয়মটি। শীতকালে ওজন বাড়াতে আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে, প্রথম নাম্বারটি হচ্ছে দুধ, যেটিকে দৈনন্দিন খাবারের তালিকায় যোগ করতে হবে। সকালবেলা এক গ্লাস দুধ, বাসি পেটে উষ্ণ গরম দুধ সহনশীল মাত্রা এবং রাত্রিতে শোবার পূর্বে উষ্ণ গরম দুধ, যেটি আপনার দেহের সঠিকভাবে প্রয়োগের মাধ্যমে কিন্তু ওজন বাড়ানো সম্ভব। দুধে আছে প্রাকৃতিক প্রোটিন এবং ফ্যাট, যেটি আপনার দেহে সঞ্চিত রূপে থাকে এবং অতি দ্রুত হেলদি ফ্যাট থাকার কারণে দেহে জমা হয়ে দেহের ওজন স্থায়ীভাবে বাড়তে সহায়তা হয় এবং এটির প্রোটিন এর চাহিদা মেটায় এবং দেহে সঠিকভাবে পুষ্টি নিশ্চিত করে। 6টি গুরুত্বপূর্ণ বিশেষ খাদ্য ও পুষ্টিগুণ উপাদান থাকার কারণে এটি কিন্তু আমাদের দেহে সুষম খাদ্য তালিকায় নাম্বার 1 হিসেবে সাধারণত গ্রহণ করা যেতেই পারে। দুধকে আপনি আপনার খাবারের তালিকায় যোগ করুন, এটি আপনার দেহের ওজন বাড়াতে সক্ষম এবং খুবই কার্যকরী। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে সিদ্ধ আলু। সিদ্ধ আলুতে আছে প্রচুর পরিমাণ কার্বস, যেটি আপনার দেহে সঞ্চিত থাকে। অতিরিক্ত গ্রহণ করলেও তেমন কোনো ক্ষতি হয় না। যারা হালকা এবং চিকন স্বাস্থ্যে আছেন তাদের এই কার্বস গ্রহণ করার কারণে দেহে হেলদি কার্বস জমা হতে হতে একটা সময় ওজন বেড়ে যায় স্থায়ীভাবেই। এটি একটি খুবই প্রাকৃতিকভাবেই কার্যকরী পদক্ষেপ। আপনি আপনার খাদ্য তালিকায় সিদ্ধ আলু দুটো পরিমাণ সকালবেলা নাস্তার পরবর্তী সময়ে এবং বিকেলের যে নাস্তার সময়ে আপনি এটি গ্রহণ করতে পারেন। খুবই কার্যকরী এবং বিজ্ঞানসম্মত। আপনি আপনার খাবার তালিকায় মিষ্টি আলু কিংবা যে কোনো ধরনের আলু গ্রহণ করতে পারেন। তৃতীয় নম্বরটি হচ্ছে সিদ্ধ ডিম। সিদ্ধ ডিমে প্রচুর পরিমাণ প্রোটিন বিদ্যমান। এর পাশাপাশি আপনি সিদ্ধ ছোলাও গ্রহণ করতে পারেন। এটি আপনার ওজন বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা ডিমে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং প্রচুর কার্যকরী বিশেষ কিছু ভিটামিন মিনারেলস। এছাড়াও ম্যাগনেসিয়াম আছে, ফোলেট আছে, আয়রন আছে, B6 আছে, B12 আছে। এগুলো আমাদের দেহের জন্য অনেক বেশি পরিমাণ উপকারী এবং রুচি বর্ধক হিসেবে কাজ করে। ডিম এবং ছোলা, সিদ্ধ ছোলায় প্রচুর প্রোটিন বিদ্যমান, যা প্রাকৃতিক প্রোটিন নামে পরিচিত। এটি খুব কার্যকরী। আপনি আপনার খাদ্য তালিকায় এটি যোগ করলে, বিশেষ করে রাত্রিতে এবং সকালে যদি একটি করে সিদ্ধ ডিম এবং একমুষ্ঠ পরিমাণ সিদ্ধ ছোলা গ্রহণ করতে পারেন, আপনার ওজন বাড়ার ক্ষেত্রে 7 থেকে 14 দিনে ম্যাজিকের মতো অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।
বন্ধুরা, এছাড়াও আপনি আপনার খাবারের তালিকায় আপনি কিছু বিশেষ খাবারও যোগ করতে পারেন, যেমন বাদাম ও বাদাম জাতীয় খাবার। প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, ফলেট থাকে, জিঙ্ক থাকে, ম্যাঙ্গানিজ থাকে। হতে পারে সেটি কাজু বাদাম, কাঠবাদাম কিংবা চীনাবাদাম। এগুলো গ্রহণ করতে পারেন এক মুষ্ট পরিমাণ দৈনিক নাস্তার সময়। খুবই কার্যকরী, স্থায়ী ওজন বাড়াতে এটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এবং আপনি আপনার খাদ্য তালিকায় এই সমস্ত খাবারগুলো নিয়মিত যোগ করছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি এগুলো ফলো করলে কিন্তু অতি দ্রুত আপনার স্বাস্থ্য পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আপনার দেহের পেশিগুলো বৃদ্ধি পাবে, প্রোটিনের চাহিদা মিটিয়ে আপনার দেহকে সুঠাম করে তুলবে। চিকন থেকে স্থায়ীভাবে ন্যাচারাল উপায়ে অবলম্বনের মাধ্যমে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই শীতের দিনে কিংবা গরমের দিনেই আপনার ওজনটি বৃদ্ধি পেতে শুরু করবে এবং স্থায়ীভাবে শীতকালে এটি খুবই ভালো কার্যকরী পদক্ষেপ হতে পারে। আপনার জীবন বদলে যাবে যদি সঠিকভাবে এই ফলাফলগুলো লুফে নিতে চান সঠিক নিয়ম মানার মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানের চ্যালেঞ্জগুলো আপনি গ্রহণ করছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।